Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বেথো শাকের একটি ভীষণই সুস্বাদু রেসিপি। আর রেসিপিটি বানানো ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়।
তাহলে চলুন দেখে নেওয়া যাক বেথো শাকের এই সহজ সরল রেসিপিটি কীভাবে বানিয়ে নেওয়া যায়। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক।
দেখুন, প্রথমে আমি বেথো শাকটাকে খুব ভালো করে বেছে নিয়েছি আর বেছে নেওয়ার পর 2-3 বার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেথো শাকটাকে এবার আমি একটু সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে সামান্য পরিমাণে পানি দিয়ে আর তার মধ্যে দিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতো। এবার আমি ওর মধ্যে একে একে সমস্ত শাকগুলো দিয়ে নেব। দেখুন, একে একে সমস্ত ভালো করে ধুয়ে নেওয়া বেথো শাকগুলো দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফেরত এলাম। দেখুন, শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে সিদ্ধ করে নেওয়া শাকের পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। দেখুন, শাকের পানিটাকে আমি খুব ভালো করে ঝরিয়ে নিলাম। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি। শুকনো লঙ্কাটা এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পেঁয়াজ কুচিগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি অর্ধেকটা পরিমাণে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম থেতো করে নেওয়া রসুন। আমি এখানে 5-6 কোয়া রসুন ব্যবহার করেছি। থেতো করে নেওয়া রসুনটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা সুগন্ধি বা অ্যারোমা বেরিয়ে এসেছে। এবার দেব সিদ্ধ করে নেওয়া বেথো শাক। আর বেথো শাকটাকে দেখুন খুব ভালো করে পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। দেখুন, একে একে সমস্ত বেথো শাকটাই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে বেথো শাকটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি 3-4 মিনিট মতো এইভাবে ভেজে নেব বেথো শাকটাকে। 4 মিনিট পর ফেরত এলাম। দেখুন, বেথো শাকটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি আর ভাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব।
আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।